বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন উত্তাপ। নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি, এর মধ্যেই অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মুখ খুলেছে দেশের তিন প্রভাবশালী রাজনৈতিক দল বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। শুরুতে যারা এই সরকারকে সহযোগিতা করেছিল, এখন তারাই তুলছে একের পর এক গুরুতর অভিযোগ। বিএনপি বলছে, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা এখন প্রশ্নবিদ্ধ। জনপ্রশাসনে বদলি, পদায়ন ও নিয়োগের জন্য সরকার যে মন্ত্রিসভা কমিটি গঠন করেছে, তাতে তাদের আপত্তি। বিএনপির অভিযোগ, কমিটিতে থাকা চার উপদেষ্টার মধ্যে দুজন স্পষ্টভাবেই পক্ষপাতদুষ্ট আচরণ করছেন। যদিও তাদের নাম প্রকাশ করেনি দলটি, কিন্তু বলছে উপদেষ্টাদের বক্তব্য ও কর্মকাণ্ডেই তা স্পষ্ট। বিএনপি মনে করে এই কমিটি গঠনের মাধ্যমে সরকার জনপ্রশাসন সংক্রান্ত বিধি ভঙ্গ করেছে। এদিকে দলটি যে ডিসেম্বরের নির্বাচন চেয়েছিল, পরে জুনে লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে একমত হয় দুই পক্ষ। তবুও এখন আবার সম্পর্কের টানাপোড়েন বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, এর পেছনে মূল কারণ ভোটের আগে প্রশাসনে প্রভাব বিস্তারের চেষ্টা। অন্যদিকে জামায়াতে ইসলামী তুলেছে আরও বিস্ফোরক অভিযোগ। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দাবি করেছেন, সরকারের কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত। এমনকি তাদের কণ্ঠ রেকর্ডও জামায়াতের হাতে আছে বলে তিনি দাবি করেন। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কিভাবে একজন রাজনৈতিক নেতার কাছে উপদেষ্টাদের বৈঠকের রেকর্ড থাকে, সেই প্রশ্নও উঠেছে। পরের দিনই জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও একই অভিযোগ তোলেন। তিনি বলেন, কিছু উপদেষ্টা বিশেষ একটি দলের হয়ে কাজ করছেন এবং প্রধান উপদেষ্টা ইউনূসকে বিভ্রান্ত করছেন। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, জামায়াতের এই অভিযোগ একক কোনো মন্তব্য নয়, বরং দলীয় সিদ্ধান্ত থেকেই এসেছে। বিশ্লেষকের মতে, জামায়াতের ক্ষোভের মূলে আছে প্রশাসনেই। জনপ্রশাসন মন্ত্রণালয়ে সচিব পরিবর্তন এবং কিছু নিয়োগকে তারা বিএনপিপন্থী মনে করছে। তবে সরকারের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। আর জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টি, যাদের অনেককে অধ্যাপক ইউনূস ছাত্র নেতৃত্বের প্রতিনিধি বলেছেন, তাদের মধ্যেও এখন ক্ষোভের আগুন। সদ্য পদত্যাগী উপদেষ্টা ও এনসিপি নেতা নাহিদ ইসলাম এক সাক্ষাৎকারে বলেন, উপদেষ্টাদের অনেকেই রাজনৈতিক লিয়াজোঁ করে ফেলেছেন এবং নিজেদের সেফ এক্সিটের চিন্তা করছেন।
এনসিপির সদস্য সচিব আখতার হোসেনও অভিযোগ করেছেন, কিছু উপদেষ্টা বিশেষ একটি দলের হয়ে কাজ করছেন। বিশ্লেষকের মতে, এখানেও ইঙ্গিত বিএনপির দিকেই। তবে এনসিপির ক্ষোভের আরেকটি কারণ তাদের প্রতীক ও নিবন্ধনের জট। শাপলা প্রতীক এখনও বরাদ্দ না হওয়ায় তারা নির্বাচন কমিশনের ওপরও ক্ষুব্ধ। ফলে সরকার এনসিপি সম্পর্কেও তৈরি হচ্ছে দূরত্ব। বিএনপি ইঙ্গিত করছে জামায়াতের দিকে, আর জামায়াত ও এনসিপি আঙুল তুলছে বিএনপির দিকে। দলগুলো কেউই সরাসরি নাম না বললেও ইঙ্গিত স্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, মূলত প্রশাসনিক নিয়ন্ত্রণ এবং নির্বাচন পূর্ব পদায়ন নিয়েই দলগুলো মুখোমুখি হচ্ছে। কেউ চাইছে রদবদল নিজের অনুকূলে হোক, কেউ চাইছে তা ঠেকাতে। এমন পাল্টাপাল্টি অভিযোগের পটভূমিতে এখন বড় প্রশ্ন, অন্তর্বর্তী সরকার কি আদৌ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারবে? সরকারের উপদেষ্টা ফাওজুল কবির খান অবশ্য বলছেন, যখন তিনটি দলই সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে, তখনই প্রমাণ হয় সরকার নিরপেক্ষভাবে কাজ করছে। তবে সাধারণ মানুষের প্রশ্ন এখন একটাই, যে অন্তর্বর্তী সরকারকে তিন বড় দলই আস্থা রাখতে পারছে না, সেই সরকার কিভাবে আস্থা জাগানো নির্বাচন আয়োজন করবে?